Hello everyone, welcome back to Munia Mahmud. নতুন আরও একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো গত কয়েকদিন ধরে অনেক ব্যস্ত সময় পার করেছি, বাসায় অনেক গেস্ট ছিল, সেই সাথে বাচ্চাদের এক্সাম চলছে, তাই ভিডিও করা হয়নি আর সেই সাথে আপলোড করা হয়নি। তো আজকে একটু ফ্রি আছি, তাই ভাবলাম যে আজকে আপনাদের সাথে একটা ব্লগ শেয়ার করি। তো এখন আমরা যাচ্ছি এয়ারপোর্টে। অলরেডি আমরা রওনা দিয়ে দিয়েছি। আসলে আজকে আমার ভাসুর লন্ডন থেকে আসার কথা, ওনাকে আনতে আমরা যাচ্ছি। তো যেহেতু আজকে আমার হাজব্যান্ডের অফ ডে ছিল, তাই খুব সকালবেলায় আমরা হচ্ছে সব কাজকর্ম শেষ করে ফেলেছিলাম বাসায়। তো এখন হচ্ছে দেড়টা বাজে, আমরা দেড়টার দিকে রওনা দিয়েছি। অলরেডি আমরা এখন প্রায় কাছাকাছি চলে এসেছি এয়ারপোর্টের। আর এই রাস্তাটা দেখেন, এটা দেখতে আমার কাছে খুব ভালো লাগে। এটা আসলে কি রোড বলে, এই রোডটা হচ্ছে আপনার এমইএস এর যে রোডটা আছে না, সেই রোডটা খুব সুন্দর লাগে আমার কাছে এই রোডটা। একদম পরিষ্কার পরিচ্ছন্ন আর চারদিকে শুধু সবুজ দেখা যায়। তো যেহেতু দেড়টা বাজে, তাই গাড়ি ঘোড়ার খুব একটা জ্যাম ছিল না, আমরা অল্প সময়ের মধ্যেই পৌঁছে গিয়েছিলাম এয়ারপোর্টে। মোটামুটি আমাদের দশ থেকে বারো মিনিটের মতো লেগেছে এয়ারপোর্টে যেতে। তো আজকে বাচ্চারা স্কুলে যায়নি, কারণ হচ্ছে ওদের চাচ্চু আসবে, ওরা ওদের ফুপির বাসায় যাবে, ওদের ওটা একটা মজা ছিল, তাই বারবার বলছিল যে ওরা আজকে স্কুলে যাবে না। তো আমি ভাবলাম ঠিক আছে, যদি যেতে না চায় তাহলে জোর করব না, এই জন্য আজকে ওদেরকে স্কুলে পাঠায় নাই। আর আমরা দেখতে দেখতে নিকুঞ্জ চলে এসেছি। নিকুঞ্জ বাড়িগুলো না আমার কাছে বেশ ভালো লেগেছে, দোতলা তিনতলা এরকম বাড়ি। যেহেতু এয়ারপোর্ট কাছে, এখানে হয়তো বা এর চাইতেও বেশি উঁচা কোনো বিল্ডিং করা যায় না, এই জন্য বেশিরভাগ বাড়ি দেখলাম দোতলা তিনতলা এরকম, এই আর কি। যাই হোক, দেখতে দেখতে আমরা একদম কাছাকাছি চলে এসেছি এয়ারপোর্টে। তো অনেকদিন পর এয়ারপোর্টে যাচ্ছি। সেই দুই হাজার বিশ সালে আমি গিয়েছিলাম, যখন আমার হাজবেন্ড বিদেশ থেকে এসেছিল তখন। এরপর আর মানে এয়ারপোর্টে যাওয়া হয়নি, মানে ঢাকা এয়ারপোর্টে যাওয়া হয়নি। অন্যান্য এয়ারপোর্টে গিয়েছি, বাট ঢাকা এয়ারপোর্টে এর পর আর যাওয়া হয়নি। তো আজকে যাচ্ছি আমার ভাসুরকে আনার জন্য। তো নতুন এয়ারপোর্টটা অনেক সুন্দর হয়েছে, দেখতে বেশ ভালো লাগে। দেখেন এটা হচ্ছে নতুন এয়ারপোর্ট, একদম শাপলা ফুল দিয়ে কি সুন্দর একটা ডিজাইন করা হয়েছে। তো ভেতরটাও কিন্তু বেশ সুন্দর, আগের তুলনায় অনেক বেশি সুন্দর হয়েছে এখনকার এয়ারপোর্ট। চারপাশে একদম ক্লিন আর বিশাল স্পেস নিয়ে সুন্দরভাবে ডেকোরেট করা হয়েছে। তো আমরা অলরেডি এয়ারপোর্টের ভেতরে চলে এসেছি। একটু পরে গাড়িটা পার্কিং এ রেখে আমরা ভাইয়াকে আনতে যাব। ভাইয়া অলরেডি চলে এসেছেন।
হয়তোবা ওনার প্লেন ল্যান্ড করার কথা দুইটার দিকে, এখন অলরেডি একটা পঁয়তাল্লিশের মতো বাজে। তো আমরা জাস্ট পনেরো মিনিট আগে চলে এসেছি। কিছুক্ষণ হয়তো আমাদেরকে ওয়েট করতে হবে। আমরা এখন এখান এখানেই নেমে পড়ব, নেমে ভাইয়াকে আনতে যাব আর কি। তো আসলে আমার হাজব্যান্ড পার্কিং এর জন্য গাড়িটাকে রাখার জায়গা খুঁজছিল, জায়গা পাওয়া যাচ্ছিল না আসলে। তো আমরা একটা জায়গায় গাড়িটা পার্ক করে নেমে পড়েছি। আর দেখেন, এটাই হচ্ছে আমাদের শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। তো অনেকদিন পর এসে অনেক কিছু পরিবর্তন দেখে ভালো লাগছে। তো আমার হাজবেন্ড এদিক থেকে অনেকবার ফোন দিচ্ছিল আমার ননদকে, কোন এয়ারলাইন্সে আসবে বা কয়টার সময় আসবে। আর আমি তো আমার মতো ছবি তোলা আর ভিডিও করে যাচ্ছিলাম। আর আমার ছেলেরা দেখেন, দুই ভাই আজকে এত খুশি যে কি বলবো। আজকে ওর কাজিনের সাথে মজা করতে পারবে, ঘুরবে, এজন্যই হচ্ছে খুশি। তো আমরা এখান থেকে ভাইয়াকে নিয়ে আমার ননদের বাসায় যাব, ওখানে থেকে থাকবো। কিছু শপিং বাকি আছে আমাদের, সেই শপিংগুলো করতে হবে। আসলে যতবারই উত্তরা যাওয়া হয় কোনো না কোনো কাজে শপিং করতে যাওয়া হয়, কারণ উত্তরাতে আসলে সব কিছুই পাওয়া যায়, এমন কোনো জিনিস নাই যেটা আপনি উত্তরাতে পাবেন না। ইভেন ভ্যান গাড়িতেও অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। তো আমি অলওয়েজ এই জন্য হচ্ছে উত্তরায় গেলে শপিং করে নিয়ে আসি, যা যা বাসার জন্য দরকার সেগুলো কিনে নিয়ে আসি। তো আমরা ভেতরে ঢুকে গিয়েছি, এখন দেখছিলাম আর কি ভাইয়া এসেছে কিনা। তো এখানে দেখেন কত হাজার মানুষ, কত শত মানুষ অপেক্ষা করছে তাদের প্রিয়জনের জন্য। সবাই আসবে, ওরা দেখা করবে, এই আর কি। আমরা টার্মিনাল ওয়ানে এসেছি, দেখতে পাচ্ছেন এখানে বেশ ভালোই সিকিউরিটি আছে, আগের মতো আর নাই, অনেক উন্নত হয়েছে আমাদের এয়ারপোর্ট। দেখে ভালো লাগলো, এত উন্নতি দেখে আসলে ভালো লাগে। অনেকে তো অনেক কিছুই বলেন এয়ারপোর্ট সম্পর্কে, কত কিছুই না আমরা ফেসবুক বা সোশ্যাল মিডিয়াতে দেখি, আসলে গেলেই বোঝা যায় যে ভিন্ন জিনিস। যেটা আসলে ফেসবুকে দেখা হয় বেশিরভাগই থাকে হচ্ছে গুজব, রটনা, তেমন কোনো কিছুই আসলে এখানে হয় না। ইভেন এখানে গাড়িটা পর্যন্ত আসতে দেয় না। যখন আপনি আপনার যে বিদেশ থেকে এসেছে সে যখন আপনার সাথে মিট করবে তখনই আপনি গাড়িটা এনে তাকে নিয়ে যেতে পারবেন। এখানে গাড়ি পর্যন্ত দাঁড়াতে দেয় না, এতটাই সিকিউর বা এতটাই নিয়মভাবেই সব কিছু হয়। কিন্তু আমরা ফেসবুকে দেখি তার উল্টা, এখানে নাকি রিক্সা চলছে, আরও কত কিছু। আসলে গুজব রটাতে তো আর কোনো কিছু লাগে না, যা মন চায় তাই পোস্ট করে দিলেই হয়। এই যে এখন যে জিনিসগুলো আমরা দেখতে পাই সোশ্যাল মিডিয়াতে, যে যার যেটা মন চায় সেটাই পোস্ট করছে, সত্য মিথ্যা যাচাই না করে পোস্ট করছে। মানে এটাতে ক্ষতি হচ্ছে কাদের? আমাদের মতো মানুষজনেরই কিন্তু ক্ষতি হচ্ছে। তো এই জন্য অনেকে বিভ্রান্ত হয়ে এসব পোস্টগুলো শেয়ার করে, এগুলো বিলিভ করে। তারপর দেখা যায় এক ধরনের কি বলবো মিথ্যা নিউজ ভাইরাল হয়। এতে করে কি যে লাভ হয় জানি না, তবে দেশের অনেক ক্ষতি হয় সেটা জানি। তো আমি সবাইকে বলবো আপনারা দয়া করে এসব সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা গুজবগুলোতে কান দিবেন না, বেশিরভাগ জিনিসই কিন্তু মিথ্যা। তো ভাইয়া এখনো আসেনি, এদিক থেকে আমাদের সময় কাটছিল না, তাই আমরা কি করব ভেবে পাচ্ছিলাম না, তে তাই বসে বসে ভিডিও করছিলাম। আমি ভাবলাম যে আমি নিজের একটু ভিডিও করি, কেউ তো আর ভিডিও করে দিবে না, আমার ছেলেরা তো নিজেরা ছবিও তুলে না, আমাকেও ভিডিও করে দেয় না। তো আমি নিজেই নিজের ভিডিও করি, নিজেই সব কিছু করি। ওদের কেন জানি ছবি তোলা আর একদমই পছন্দ না, ওরা কেন জানি কখনোই ওদের নিজেদের ছবি তুলতে দেয় না। তো আমি ওদের প্রাইভেসিটা নষ্ট করি না। তো আমি আমার ছবি এদিক থেকে আমার ভিডিও করছিলাম, দেখছিলাম যে আমাকে কেমন লাগতেছে। তো অনেকে বলবেন আমি অলওয়েজ এই জামাটা কেন পরি। আসলে এখন আর তেমন ইচ্ছা করে না যে নতুন নতুন জামা পরে বের হব। হাতের কাছে যে জামাটাই পাই সেই জামাটা পরেই বাসা থেকে বের হয়ে যাই। এত নতুন নতুন জামা পরে বা এত ইয়ে করে এখন আর বের হতে ইচ্ছা করে না। একটা সময় ছিল যখন পা থেকে মাথা পর্যন্ত সবকিছুই ম্যাচিং করে পরতাম, বাট এখন আর সে জিনিসটা হয় না। কোনো মতো একটা জামা বের করে পরে নিলেই হলো। তো আমরা ভাইয়াকে পেয়ে গিয়েছি, আবার আমরা গাড়িতে উঠে গিয়েছি। এখন ইনশাল্লাহ আমার ননদের বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিব। তো অনেকদিন পর ভাইয়ার সাথে দেখা হয়েছে, সেই মুহূর্তগুলো আমি আর ভিডিও করিনি, কারণ আসলে ভিডিও করার মতো পরিস্থিতিও ছিল না। তো এখন আমরা যাচ্ছি আমার ননদের বাসা উত্তরা আঠারো নম্বরে, ওখানে যাব এখন। এই আর কি। তো যারা এসব জামা কাপড় নিয়ে বলেন তাদেরকে একটাই কথাই বলতে চাই যে আসলে এখন এত জামা নিয়ে ইয়ে করার কিছুই নাই। আমি আমার প্রয়োজন মতোই পরি, তার মানে এই না যে আমার কাপড় চোপড় নাই এরকম। তো আমরা আমার হাজবেন্ডের বাসায় চলে এসেছি। আর এদিক থেকে দেখেন ভাইয়া আসতে না আসতে সব বাচ্চা কাচ্চা বসে আছে ওদের জন্য কি এনেছে সেটা দেখার জন্য। সবাই হচ্ছে ওয়েট করছে। আর কিছুদিন আগে হচ্ছে ভাবি এসেছিলেন, এ গত এপ্রিল মাসে। ভাবি তখন অনেক জিনিস নিয়ে আসছেন আমাদের জন্য। এবার আবার ভাইয়া আসছেন, ভাইয়াও অনেক জিনিস নিয়ে এসছে। তো যখন ভাবি এসেছিল সেই জিনিসগুলোই আমাদের এখনো শেষ হয়নি। সাবান, শ্যাম্পু, ফেস ওয়াশ বা এরকম জিনিসগুলো যা ভাবি এনেছিলেন সেগুলো এখনো আমরা ইউজ করছি, শেষ হয়নি। এর মাঝে আবার ভাইয়া চলে আসছে, ভাইও আবার অনেকগুলো জিনিস নিয়ে এসছে। তো এভাবে চলতে থাকে আসলে, একজন আসে জিনিস পাই, আবার হচ্ছে আরেকজন আসে, শেষ হতে হতে দেখা যায় আরেকজন আসে, আবার হচ্ছে পাই। তো দেখা যায় এভাবে আমাদের চলতেই থাকে। তো এখান থেকে ভাইয়া হচ্ছে আমাদের জন্য আনা গিফটগুলো দিচ্ছিল। বাচ্চারা ওদের চকলেটের জন্য ওয়েট করছিল, আর ওরা চকলেট পেয়ে তো খাওয়া শুরু করে দিয়েছে। সেই ভিডিও তো আর আমি করতেই পারিনি। যাই হোক, ভাইয়া আমাদেরকে আমাদের গিফটগুলো এখন খুলে দিচ্ছেন। তো আমরা হচ্ছে সবাই দেখছিলাম আর কি। বিদেশ থেকে আসলে যা হয়, সবাই হচ্ছে খুব আগ্রহ নিয়ে ওয়েট করে কি এনেছে কি আনেনি সেটার জন্য। তো ভাইয়া এদিক থেকে আমার ছেলেদের জন্য আনা চকলেটগুলো খোঁজ করছিল, কারণ ওদের চকলেটের প্যাকেটটা পাওয়া যাচ্ছিল না। আর নিধি আর আশফিদেরটা পাওয়া গিয়েছে। আমার ছেলেদের তো অনেক মন খারাপ হয়ে গিয়েছে, ওদের চকলেট পাওয়া যাচ্ছে না। আসলে ভাইয়া বুঝতে পারেনি যে কোন ব্যাগে উনি রেখেছেন, পরে অবশ্য পেয়েছে। পাওয়ার পর হচ্ছে আমার ছেলেরা তো তখনই খুলে খাওয়া শুরু করে দিয়েছিল। যাই হোক, এখান থেকে ভাইয়া এখন আমাদেরকে আমাদের গিফটগুলো দিচ্ছেন। প্রথমে আমাকে আমার গিফটটা দিয়ে দিলেন, আমিও নিয়ে ভাইয়াকে একটা thank you বললাম। আর এত হ্যাভি ছিল, আসলে অনেক জিনিস ছিল এখানে, চারটা শ্যাম্পু, ফেস ওয়াশ, সাবান, তারপরে বডি স্প্রে, আর অনেক কিছু ছিল যেগুলো আসলে মানে ইউজ করতে অনেক দিন লাগবে এই আর কি। তো এত হ্যাভি। তো বিকালের দিকে আমরা হচ্ছে রাজলক্ষ্মী মার্কেটে চলে এসেছি উত্তরাতে। আমাদের কিছু শপিং ছিল, সেই শপিংগুলো করার জন্য। তো রাজলক্ষ্মীতে এসে দেখেন এই জায়গাটা অলওয়েজ থাকে এরকম ভিড়। যখনই আপনি এখানে আসবেন তখনই এরকম ভিড় থাকবে। মানে এত মানুষ শপিংয়ে যায় সেটা এই জায়গাটা আসলে বোঝা যায়, অলওয়েজ থাকে এখানে এরকম ভিড় থাকে। আর এখানে পাওয়া যায় না এমন কোনো জিনিস নেই, বেশ উন্নত মানের জিনিসও আপনি ভ্যান গাড়িতে কিনতে পারবেন। এখানে সব ধরনের জিনিস পাওয়া যায়। তো আমরা এখান থেকে শপিং করে টুকটাক শপিং ছিল সেগুলো করে কয়েকটা বালিশ কিনেছিলাম, আমাদের বালিশের দরকার ছিল, বাসায় বালিশগুলো একদম ছোট হয়ে গিয়েছিল। তো আমরা বালিশ কিনে এখন হচ্ছে আবারও আমার ননদের বাসায় চলে যাচ্ছি।
ওদের বাসায় তো আমরা দুপুরে খেয়েছিলাম, তারপর এখন রাতের খাবার খাচ্ছি। দুপুরে আমরা নর্মাল সাদা ভাত খেয়েছি, রাতেও পোলাও বিরিয়ানি রান্না করেছে, বিফ বিরিয়ানির সাথে ভাই ইয়ার জন্য সবজি টবজি ছিল, সবকিছু ছিল। তো আমরা খাওয়া দাওয়া করবো একটু পর। ও বিরিয়ানি রান্না করেছে, তারপর কাবাব করেছে, ইলিশ মাছ ভুনা করেছে, এখানে লাউ চিংড়িও রান্না করেছে। তো আমি হচ্ছে এখন খাবো, খাওয়া দাওয়ার পরে চলে যাব। এখন অলরেডি রাতের এগারোটা বাজে, কারণ আমাদের আবার বাসায় যেতে হবে, সকালে আমার হাজবেন্ডের অফিস আছে সেজন্য। তো খাওয়া দাওয়া শেষ করার পর আমরা সাড়ে এগারোটার দিকে আবারও আমাদের বাসার উদ্দেশ্যে রওনা হয়েছি। তো এখন রাস্তাঘাট একদমই ফাঁকা বলতে পারেন, যেতে বেশিক্ষণ সময় লাগবে না, অল্প কিছুক্ষণের মধ্যে আমরা বাসায় পৌঁছায় যাব। তো আজকের দিনটা এভাবেই কেটেছে। ভাইয়া আর আমার ননদদেরকে বলে এসেছি যেন পরশুদিন আমাদের বাসায় আসেন দাওয়াতে, দাওয়াত দিয়ে এসেছে আমার হাজব্যান্ড, তো ওরা আসবে ইনশাআল্লাহ আমাদের বাসায়। তো আজকের মতো আমি ব্লগটা এখানেই শেষ করতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটাকে ফলো দিয়ে রাখতে পারেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।